শরীরের পশমগুলো খাড়া খাড়া হয়ে গেছে, চোখগুলো মোটা মোটা হয়ে গেছে, রাগে অগ্নি শর্মা হয়ে গেছে, সে রক্তিম বর্ণ ধারণ করেছে তার চোখ। খুব মেজাজ নিয়ে তাকিয়ে বলছে, যুবকেরা দাঁড়াও, সারা দেশের মানুষই মূর্তির উপরে ঈমান আনলো, মূর্তিকে সিজদা করলো, তোমরা কেন ঈমান আনলে না? দাঁড়াও, জবাব দাও। আল্লাহ কয়, নবী, যুবকেরা যখন ঈমানের পক্ষে জবাব দেওয়ার জন্য দাঁড়িয়েছে, ওরাবাতনা আলা কুলুবিহিম, আমি আল্লাহ তাআলা যুবকদের অন্তরকে ঈমানের উপরে আরো শক্ত করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
যুবকরা দাঁড়ায় বললেন, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার বললেন না?
আল্লাহু আকবার।
আমাদের রব তো তিনি, আসমানের রব যিনি, আমাদের রব তো তিনি, জমিনের রব যিনি, আমাদের রব তো তিনি, জীবন দান করেছেন যিনি, আমাদের রব তো তিনি, মৃত্যু দান করবেন যিনি, আমাদের রব তো তিনি, মৃত্যুর পরে পুনরুজ্জীবিত করবেন যিনি, আমাদের রব তো তিনি, পুনরুজ্জীবিত করার পরে জান্নাত আর জাহান্নাম দেবেন যিনি। ও প্রাণের ভাইরা, একটাবার চিৎকার করে পড়ন্ত বিকালে বলেন তো ওই রবের নাম কি? লান নাদউয়া মিন দুনিহি ইলাহা। লান নাদউয়া শব্দটা ফেলে মুদারে মানসুব বিলান। মুদারে দুইটা জিনিসের অর্থ দেয়, বর্তমান এবং ভবিষ্যৎ, প্রেজেন্ট এন্ড ফিউচার। যুবকেরা বলছে, দেখেন কত শক্ত করে, লান নাদউয়া মিন দুনিহি ইলাহা, ওই রবকে ছাড়া অন্য কোন ভেজাল সত্তাকে রব বানায়া বর্তমানও ডাকি না। এই জীবন প্রদীপ যতদিন জ্বলবে ওই রবকে ছাড়া অন্য কোন ভেজাল সত্তাকে ততদিন রব বলে মানব না। শুধু তাই না, যুবকেরা আর এক ধাপ এগিয়ে বলছে, হাউলাই কাওমুন ইত্তাখাযু মিন দুনিহি আলিহাতান। রে দাকিয়ানুস, আমাদের এই সম্প্রদায়ের কি হলো যারা আল্লাহকে বাদ দিয়ে বিভিন্ন ভেজাল সত্তাকে রব হিসাবে গ্রহণ করছে? তাদের কাছে কি দলিল আছে আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে রব হিসাবে গ্রহণ করা যাবে? এই দলিল যদি তাদের কাছে থাকে, লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইন, তাহলে সে দলিল তারা পেশ করে না কেন? ওয়ামা।